আসো আসো বাবা, আমার সাথে আসো, আসো আসো। তোমাকে যতগুলো ঘর দেখাইছি আর ওইটাই ফাঁকা আছে, আর এটার ভাড়াও কম আছে।
ভাড়া কম তাহলে তো ভালোই চাচা আমার জন্য।
বাবা, ভাড়া কম আছে, তার সাথে ঘরে অনেক জিনিস জানাসও আছে, কিন্তু একটু সমস্যা আছে।
কেন চাচা, কি সমস্যা আছে?
বাবা, এই ঘরে একটা ভূত থাকে।
আরে চাচা, আমি ভূত টুতক ভয় খাই না, ওগুলো নিয়ে আপনি চিন্তা করিয়েন না।
তাহলে তো ভালোই হইলো, তুমি যা থাকো আমি চলে যাই।
আচ্ছা ঠিক আছে, যান। না, ঘরটা পরিষ্কারই আছে, তাও একটু ঝাড়ামোছা করতে হবে হালকা পাতলা। ওহ, ভালোই ঝাড়ুও আছে এখানে। না, দরজার পেছনেও মানে অনেক ময়লা আছে, একটু দরজার পেছনটা দেখি। এই, ভালকি ঝাড়ু দে, ভালকি ঝাড়ু দে। ওই যে ওগুলা কি ফেলাইছিস, তোর পায়ের ওইগুলা কি পড়ছে দেখ, ভালকি দেখ, এই পেশে দেখিস দেখ। ইস রে, পারতেছি না হে, এই সময় ফের লাইটটা বন্ধ হয়ে গেল। কি রে, এটা হা হা লাগাইছিস, ধর এটা লাইট লাগাও, লাগা লাগা, ভালো করে লাগা। লাগাইছিস? নাম নাম নাম, এখন হইছে। কি রে, তুই এদিকে আসতেছিস কেন? আমার পা টিপি তো, পা টিপি দে, আমার পা ব্যথা করতেছে।
लेकिन ये साला कर क्या रहा है?
এই, একখান পাও টিপ, একখান পাও টিপ, একখান পাও দেখিস না চোখে?
তা বাবা, তোমার থাকতে কোনো অসুবিধা হচ্ছে না তো?
আরে না চাচা, এখানে আবার কিসের সমস্যা, আমি এখানে আরামসে আছি।
তা বাবা, ওই ভূতটা কোনো ঝামেলা করতেছে না তো আবার?
চাচা, ভূত? আরে চাচা, কি হইলো? এ চাচা, চাচা, আপনার কি হইলো? এই ভূত, ভূতের মা, অ্যাম্বুলেন্সকে ফোন দে কেন রে?
না আব্বা, মোক অ্যাম্বুলেন্স লাগবে না আব্বা, মুই একলাই মেডিকেল গেম।